প্রিয় বন্ধুরা, আমরা যখন যে কোনো ভিডিও তৈরি করব, তো ওই ভিডিওর মধ্যে যাতে বোঝার মতো কিছু থাকে, কি বলেন? ভিডিওতে যাতে মানুষ কিছু শিখতে পারে, কিছু বুঝতে পারে, কিছু জানতে পারে। আর যে ভিডিওতে কিছু বোঝার থাকে না, শিকার কিছু থাকে না, সেই ভিডিওগুলো মানুষ কিন্তু কম দেখে। আজকে দেখেন, আজকে একটা পরিবারের মধ্যে অশান্তি হওয়ার কারণ কি তা জানেন? যে একটা সময় একটা পরিবারের মধ্যে তিনজন ভাই দুইজন বোন, অথবা দুইজন ভাই একজন বোন, যে তাদের ভিতরে আজকে কত বড় একটা মিল, একটা মহব্বত ছিল। এই মিল মহব্বতটার কারণ নষ্ট হওয়ার কারণ হলো একটাই, যখন ওই ফ্যামিলিতে তার বড় ছেলেকে যখন সে বিয়ে করে, বড় ছেলের যখন বিয়ে হয়ে যায়, তখন ওই ফ্যামিলিতে আর এই মিলটা থাকে না, মিলটা নষ্ট হয়ে যায়। কেন নষ্ট হয়? আজকে ওই যে বড় ভাই, সে অন্যজনের কথা ধরে ধরে সে মা বাবা ভাই বোন সবার সাথে সে সম্পর্ক সে নষ্ট করে। তা আপনি যে সবার সাথে সম্পর্ক নষ্ট করতেছেন, কিন্তু আপনি কি এটা বোঝেন না যে আপনার সুখের সংসারের মধ্যে যে ফাটল কেন ধরল? আপনার সুখের এত সুন্দর সংসারের মধ্যে যেখানে মিল ছিল, মহাব্বত ছিল, বলে সেই সংসারের মধ্যে ফাটল ধরার একটাই কারণ, বলে আমার স্ত্রী। আবার সব স্ত্রী না কত, কিছু কিছু স্ত্রী আছে দেখবেন খুবই ভালো, মা বাবা শ্বশুর শাশুড়ি এবং জামাইয়ের ভাই বোন তাদেরকে নিয়ে সে ভালো। অনেক মেয়েরা আছেন যে তাদেরকে খুবই ভালোবাসেন, কেন সে জানে যে আমি মেয়ে হয়ে জন্ম নিছি, এক বাবার বাড়ি ছেড়ে আর এক বাবার বাড়িতে চলে আসছি। বলে সেই বাবার সাথে সেই মায়ের সাথে যে যতক্ষণ আমি ভালো সম্পর্ক তৈরি করব, যখন আমি তাদেরকে বেশি ভালোবাসব, বলে তারাও আমাকে ভালোবাসবে। যারা বুদ্ধিমান এবং জ্ঞানী মেয়ে তারা এই কাজগুলো করে। আর কিছু কিছু মেয়ে আছে দেখবেন যে তারা স্বামীর সংসারের মধ্যে মিথ্যা বানোয়াট কিছু কথা বলে স্বামীর সংসারটাকে কিভাবে তছনছ করা যায়, মা বাবার কাছ থেকে কিভাবে আলাদা করা যায়, ভাই বোনদের কাছ থেকে কিভাবে আলাদা করা যায়, যদি এটা করতে পারে তাহলে অবশ্যই সে সফলতা পেয়ে গেল।
আর সফলতা পাওয়া মানে ওই স্বামীর জীবনে সবচেয়ে বড় দুঃখ এবং কষ্ট নামে আসে। দুঃখ কষ্ট কেন নামে আসে? তখন ওই স্বামী সে আফসোস করতে থাকে যে আমি আমার ভাই বোন, মা বাবা তাদের সাথে আমি সম্পর্ক নষ্ট করলাম, যে তাদেরকে আমি ভালোবাসি নাই, তাদেরকে আমি মহব্বত করি নাই। বলে না করার কারণে তো বলে আমার সংসারে অশান্তির কারণে একটাই, সংসারে অশান্তির কারণ একটাই, যে স্বামী তার স্ত্রীর কথা মতন ওঠে এবং বসে। এইরকম কিছু কিছু পুরুষ মানুষ আছে দেখবেন, স্ত্রীর কথায় ওঠে এবং স্ত্রীর কথায় বসে।